Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, আজ পলতার প্রথম শ্রেণীর উল্লেখযোগ্য নেতাজি সংঘের সার্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। নাগপঞ্চমীর পবিত্র দিনে নেতাজি সংঘের জহর কলোনির মাঠে এ পুজো অনুষ্ঠিত হয়। বিশিষ্ট ব্যক্তিবর্গ এদিন খুঁটি পূজায় উপস্থিত থাকেন।
ভগবান পুজোটা যেন খুব সেরা সেরা হয়। জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
এই বছর নেতাজি সংঘের পুজো 33তম বর্ষ। 2024 নেতাজি সংঘের সেরা আকর্ষণ থিম।
আমাদের এবছরের থিম নারায়ণী মন্দির। আপনারা জোকায় দেখতে পারবেন। শুধু জোকা নয়, নারায়ণী মন্দিরের আদলে আপনি সাউথেও দেখতে পারবেন, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নারায়ণী মন্দির রয়েছে। তারই আদলে আমরা তৈরি করছি আমাদের এই 33তম বর্ষের নেতাজি সংঘের শারদ
উত্তর 24 পরগনার মধ্যে শ্রেষ্ঠ স্থানে যে নেতাজি সংঘের পুজো, সে বিষয়ে জানালেন বিশেষ।
প্রথমে নেতাজি সংঘের পক্ষ থেকে সারা বাংলার প্রত্যেকটা মানুষকে প্রাক দুর্গাপূজার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা নেতাজি সংঘ শুধুমাত্র পলতার মধ্যে আজকে সীমাবদ্ধ নেই, সারা উত্তর 24 পরগনার মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানের মধ্যে প্রত্যেকবার আমরা থাকি। আমরা কম্পিটিশনের জন্য পুজো করি না, আমাদের ভক্তিটা যেমন থাকে, সামাজিক দায় দায়িত্ব থাকে, সেই সঙ্গে এই এলাকার মানুষ সুস্থ সুন্দরভাবে যাতে দুর্গাপূজাটা উপভোগ করতে পারে তার জন্য আমাদের ছেলেরা প্রচণ্ড পরিশ্রম করে। কিছু মানুষ আছে যারা আমাদেরকে সহযোগিতা করেন, সবাই সহযোগিতা করেন। আজকে উপস্থিত ছিলেন এই ওয়ার্ডের কাউন্সিলর পৌরমাতা ইতি বিশ্বাস, উপস্থিত ছিলেন 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অজয় চক্রবর্তী এবং সমাজের বিশিষ্ট মানুষবৃন্দ। তাদের উপস্থিতিতে আজকে আমাদের খুঁটি পুজো হলো। আমরা চাই পুজো সবার ভালো কাটুক, ধর্ম যার যার, উৎসব সবার। এই
বলার ভাষা নেই। আজকে আমরা খুবই আনন্দিত। প্রতি বছরই আপনারা জানেন এতদা অঞ্চলে পলতা নেতাজি সংঘ দুর্গাপুজো মানে একটা বিশেষ আকর্ষণ থাকে জনতার কাছে, দর্শকের কাছে। এবছরও তার ব্যতিক্রম হবে না। এবছরও আমরা 33তম বর্ষে আপনাদের সহযোগিতাকে পাথেয় করে পদার্পণ করেছি। আজকে আমাদের খুঁটি পুজো হচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের পৌর মাতা থেকে শুরু করে বিশিষ্ট সমাজসেবীরা, বিভিন্ন স্তরের মানুষরা আমাদের সাথে রয়েছেন। আমাদের সমস্ত
আমাদের নেতাজি সংঘের সদস্যরা যারা আছে তাদের তো কোনো তুলনাই নেই। আমি থাকতে হয় তাই থাকা, মোটামুটি খাতা কলমেই থাকা, বাকিটা সব ওরাই।
এই খবরটি আরও দেখা যাবে ইউটিউব চ্যানেল চ্যানেল আনন্দে এবং ফেসবুক পেজ চ্যানেল আনন্দে। Channel Ananda আরও আকর্ষণীয়, আরও জনপ্রিয় চ্যানেল চ্যানেল আনন্দ।